আসসালামু আলাইকুম, welcome to our channel. আমি আফরোজা। আমি আজকে কোনো ট্রিটমেন্ট নিয়ে অনেক বড় আলোচনা করব না, কিছু সাধারণ টিপস বা যত্নের কথা আপনাদের বলবো। video দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কবুতর সম্পর্কে কিছু কথা বলবো। আমরা শখ করে অনেকেই বাসায় এক জোড়া, দুজোড়া বা তারও বেশি কবুতর লালন পালন করি। এক্ষেত্রে আমাদের জানা উচিত এখনকার যে সময় বা যে আবহাওয়া চলতেছে এই সময় কবুতর বেশি বেশি ডিম দেয়। এক্ষেত্রে আমাদের কবুতরের প্রতি যদি আলাদা যত্ন নেওয়া হয় তাহলে বেশি ডিম উৎপাদন হবে, বাচ্চাও পুষ্টিসম্পন্ন হবে। এক্ষেত্রে কি করতে পারি আমরা? ভালো মানের খাবার, ভালো মানের ভিটামিন দিতে পারি, বিভিন্ন ধরনের ভিটামিন দিতে পারি। এই যেমন ধরেন zinc, multivitamin, vitamin B one, B two, B six, thiamine, vita three, calcium, A D three, আরও একই নামের আরও বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে। যদি আমরা ভিটামিনগুলো একদিন পর দুদিন পর পর দেই তাহলে কবুতরগুলো সুস্থ থাকবে, ডিমগুলো পুষ্টিসম্পন্ন হবে, তার থেকে বাচ্চাগুলো সুস্থ থাকবে। আশা করি আমার এই টিপসটি আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।